ধর্মগ্রন্থের অবমাননা একটি লাল রেখা যা কখনোই অতিক্রম করা যাবে না। একটি ঘটনা আমাদের সকলের বিবেককে নাড়া দিয়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামের এক ব্যক্তি পবিত্র কোরআন শরীফ নিয়ে অশ্রদ্ধা প্রদর্শন করেছে। সে কোরআন শরীফ কেড়ে নিয়ে তাতে লাথি মেরেছে এবং উদ্ধতভাবে গালি দিয়ে বলেছে, কি করবি কর। এই ঘটনা দীর্ঘ সময় ধরে চলেছে আর সেখানে উপস্থিত ছাত্রছাত্রীরা নীরবে তা দেখেছে। প্রশ্ন উঠছে, তারা কেন চুপ ছিল? কেন তারা পবিত্র কোরআন শরীফ কেড়ে নিয়ে এই অবমাননা থামায়নি? কোরআন শরীফ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সম্পত্তি নয়, এটি সমগ্র মানবজাতির আধ্যাত্মিক সম্পদ। এটি শ্রদ্ধা ও সম্মানের প্রতীক। আচ্ছা, আমার বাবার ছবিতে যদি কেউ লাথি মারে, আমি কি চুপ থাকতাম? আমি নিশ্চয়ই তা কেড়ে নিতাম। তাহলে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কেন এই অবমাননার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিল না? এর পেছনে একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। গত 55 বছর ধরে বাংলাদেশের মধ্যবিত্ত মুসলিম সমাজকে তাদের ধর্মীয় পরিচয় নিয়ে লজ্জিত হতে শেখানো হয়েছে। নিজের ধর্মকে বুদ্ধিবৃত্তিকভাবে এবং শারীরিকভাবে রক্ষা করার ক্ষমতা তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। ফলে এমন ঘটনায় তারা নীরব দর্শক হয়ে থাকে মাত্র। যে কোনো ধর্মগ্রন্থের অবমাননা শুধু একটি ধর্মের বিরুদ্ধে নয়, এটি সমগ্র মানবজাতির আধ্যাত্মিকতার বিরুদ্ধে অপরাধ। কেউ ধর্মে বিশ্বাস নাই করতে পারে, তবে ধর্মের প্রতি অশ্রদ্ধা একটি লাল রেখা যা কখনোই অতিক্রম করা যায় না। যেমন কেউ আমাকে অপছন্দ করতেই পারে, কিন্তু ব্যক্তি হিসেবে আমার সম্মানহানি করা অগ্রহণযোগ্য। নর্থ সাউথ ইউনিভার্সিটি সহ সকল পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে স্পষ্ট নীতি প্রণয়ন করতে হবে। ধর্মগ্রন্থের অবমাননার বিরুদ্ধে তাদের নীতিমালা কী তা লিখিতভাবে প্রকাশ করতে হবে। এই নীতি সকল ছাত্রছাত্রীদের মধ্যে প্রচার করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের আচরণবিধিতে এটি স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। ভর্তির সময় প্রত্যেক ছাত্রছাত্রীকে এই নীতিমালায় স্বাক্ষর করে তবেই ইউনিভার্সিটিতে প্রবেশ করতে হবে।
এই ঘটনার পেছনে একটি বৃহত্তর প্রেক্ষাপট রয়েছে। 1947 সালে জমিদারি হারানোর বেদনা থেকে উদ্ভূত প্রতিশোধের মনোভাব এখনও কিছু মানুষের মধ্যে কাজ করছে। কখনো মিলিট্যান্ট নাস্তিকতা, কখনো প্রগতিশীলতা, কখনো ধর্মনিরপেক্ষতার নামে মুসলিম পরিচয়কে আঘাত এবং তা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই প্রবণতা দীর্ঘদিন ধরে অব্যাহত থাকবে যদি আমরা সচেতন না হই। ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। সামাজিক মাধ্যম থেকে শুরু করে সকল সামাজিক পরিমণ্ডলে এবং মানসিকতার বিরুদ্ধে বয়কট করতে হবে। নইলে একটি সুস্থ, স্বাভাবিক ও সম্মানজনক বাংলাদেশ গড়া কখনোই সম্ভব নয়। আসুন আমরা সকলে মিলে আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হই এবং এর অবমাননার বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করি।